হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো অনেক দিন বাদে আমি ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো মাঝখানে আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, আর তো সেই জন্য দেখো অনেক দিন বাদে ভিডিওটা এনেছি। তো তোমরা কেমন আছো সবাই কমেন্টে জানিও, আর আমি কীরকম আছি তোমরা টাইটেল দেখে থাম্বনেল দেখে বুঝতেই পেরে যাচ্ছ। তো আজ সকাল থেকে ক্যামেরাটা অন করে দিয়েছি। তো তো সকাল থেকে ক্যামেরাটা অন করে দিয়েছি। শীত পড়ে গেছে আমাদের এখানে, আর কোথায় কোথায় শীত পড়েছে সবাই কিন্তু জানাবে। Welcome welcome back to my channel. তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো সকালবেলা উঠে দেখো এই যে ব্রাশ করব, ছেলে ঘুমিয়েছিল, হুম আর ওর বাবা বাইরে উঠে বসে আছে রোদ্রে, আর আমার খুব শীত করছিলো, তো আমিও চাদরটা গায়ে দিয়ে এই যে ব্রাশ করতে লেগে গেছি। এখন ব্রাশ করতে যাব বাইরে।
তোমাদের সাথে দেখো আমি ভালো মানে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আমি খুব মানে আমার সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু অনেক ভিডিও করেছি, কিন্তু খারাপ মুহূর্তটা সেরকম একটা শেয়ার করা হয়নি। তো আজ তোমাদের দেখো পেছনেও কিছু সেরকম ঘটনা হয় ক্যামেরার পেছনে, তো আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। ভালো মুহূর্তটা শেয়ার করছি, খারাপ মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও একটু দেখো আর কেমন লেগেছে অবশ্যই তোমরা একটু ভিডিওতে জানাবে। আর আমি কীরকম আছি ভিডিও দেখেই তোমরা বুঝতে পারবে। আর সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও, কোথায় কোথায় ঠান্ডা পড়ে গেছে সবাই জানিও, আমাদের এখানে কিন্তু ঠান্ডা পড়ে গেছে। তো আমার ছেলেটা কতদিন ধরে খালি বলছে মা একটু মাংস নিয়ে আসো, কতদিন ধরে মাংস সেরকম রান্নাও করছি না বাড়িতে, মাছ আনা হয় মাছই রান্না হয়, আর বাবাও সেরকম বাজারে যেতে পারে না, তো মাছটাই বেশিরভাগ আনা হয়। বলছে থাক এর মধ্যে মাংস মাংস রান্না করতে হবে না, তো বায়না করছিলো বলেই একটু মাংস নিয়ে এসেছি, মুরগির মাংস, তো সেটাই রান্না করছি। আর আমি এরকমভাবেই রান্না করি, ওই জন্য বললাম দেখো আজকে সকাল থেকেই ক্যামেরাটা অন করে দিয়েছি। তো এই যে মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি কেটে, তো তারপরে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আর মশলা ফসলাগুলোও করে নিয়েছি। ভাত হয়ে এসছে, আমার একটুখানি বাকি আছে। তো এদিকে আলু ভাজাটা করে নেবো, আবার মাছও রান্না হবে পরে। তো মাংসের আলুটা ভেজে মশলাটাকে কষিয়ে তারপরে মাংসটা কিন্তু আমি দিই, আগে কিন্তু মশলা মাখা মাখাই না মাংসটাতে। তো এরকম লাল করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে মাংসটা করব, বেশ কষা কষা টাইপের, একটু হালকা ঝোল থাকবে, ওটাই টেস্টি হবে খেতে। এরকমভাবে রান্না করলে বেশি টেস্টি হয়, আমি এরকমভাবেই করি। মশলা কোনো সময় আমি মাংসতে মাখাই না। তো তারপরে এই দেখো রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো না, এখন যাব আমরা ডাক্তারখানায় যাব। তো আমার হাজব্যান্ডের ওই যে বললাম পায়ে লেগেছে, তোমাদের তো থাম্বনেলে তোমরা দেখতেই পেয়েছো।
হ্যাঁ, এদিকে সব রান্নায় দেখো পেঁপে করেছি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে বাঁচা মাছ ছিল একটা, সেটা রান্না করেছি আলাদা, আর মাংস করেছি। সবটাই রান্নাবান্না হয়ে গেছে, এখন ডাক্তারখানায় যাব। তো এসে তোমাদের দেখাবো কি হয়েছে, সবটাই তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আর খাওয়ার সময়টা হয়নি, কারণ আমরা ডাক্তারখানায় যাব। তো রেডি হয়ে গেছি, এই যে বেরিয়ে গেছি। আজ কতদিন হলো কি বলবো তোমাদেরকে, মানে দশ বারো দিন প্রায় হয়ে গেল। আর ছোট্ট একটা ভুলের কারণে আমাদের এই ঘটনা হয়ে গেল। কিছু আর করার নেই, সেটা এখন ভগবানই একমাত্র ভরসা। কবে যে ঠিক হবে জানি না। এই যে খাবার বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো এই যে দেখতেই পাচ্ছ পায়ের অবস্থাটা, এখানে ছোট্ট একটু মানে লাগার পরে এমন হয়েছিল, সেটা এখানে অপারেশনের মতনই করতে হয়েছে, সেলাই ফেলাই পড়েছে কতগুলো। তো এইভাবে কতদিন ধরে এরকম আছে, এই একদিন পর একদিনই মানে ইয়ে ড্রেসিং করতে হচ্ছে। সেই পা নিয়ে আজ কতদিন ধরেই বসে আছে, কিছু করার নেই, কবে ঠিক হবে সেই আশায় বসে আছি এখন, ঠাকুরের ওপর ভরসা। আর তোমরাও এরকম কেউ ভুল করো না আমাদের মতো। তো দেখো একটুখানি লাগার জন্য এই ঘটনা ঘটে গেল, জাস্ট একটু মার্বেলের ধাক্কায়, মানে মার্বেলের টাক লেগেই পায়ের অবস্থাটা এরকম হয়ে গেছে। তো সেরকম প্রথমে বুঝতে হয়তো আমরা পারিনি যে কী হয়েছে, একটুখানি লেগেছিলো, তো অনেক দিন হয়েছে, হয়তো ভেবেছি কিছুই হবে না সেরকমভাবে, আর সেইখানটায় কিছুই হয়নি, ব্যথাও সেরকম হয়নি। তো পরে অনেক দিন বাদে দেখছি আস্তে আস্তে ওই জায়গাটা মানে কেমন হয়ে গেছিলো, তো বোঝাই যায়নি যে এরকম একটা বড় ঘটনা হয়ে যাবে ছোট্ট একটু ভুলের জন্য। তোমরা এরকম কেউ ভুল করো না, একটুতেই কিছু হলে ডাক্তার দেখানোটাই উচিত এখন মনে করি আমরা। আর আমরা কী করি, সেটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দিই। তো সেই থেকে এখন এরকম বড় ঘটনা হয়ে গেছে। আশা করি ঠিক হয়ে যাবে, একটু দেরি লাগবে, মানে একটু সময় লাগবে ঠিক হতে এইটুকু। তো এখনও অনেক দিন ধরেই মানে এরকম পড়েই আছে, ড্রেসিং করাতে হচ্ছে, সেলাই ফেলাই পড়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, নতুন ভিডিওতে দেখা হবে।